উত্তর বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় ক্লাব গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর তারামা সংঘ। তাদের পরিচালনায় এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্রের সহযোগিতায় একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। শ্রীচন্দনপুর মোড় থেকে দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের অফিস পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতাটি সম্পন্ন হয়। পুরুষ ও মহিলা মিলে মোট দুশো ছেষট্টি জন অংশগ্রহণ করেন। উল্লেখ্য, জেলা এবং ভিন জেলা সহ অন্যান্য রাজ্য থেকেও অংশগ্রহণ করেন অনেকেই। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার, আর্থিক মূল্য এবং শংসাপত্র তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার রাজনৈতিক, অরাজনৈতিক ব্যক্তি সহ এলাকার বিভিন্ন স্তরের মানুষজন।
ম্যারাথন দৌড় তো ম্যারাথন দৌড়, এটা তো অনেক জায়গায় হয়। তো তারামা সংঘ পরিচালনায় এবং ডিটিওর আর্থিক সহযোগিতাতে আমরা কয়েক বছর করছি, তার এই বছরও হয়েছে, আগামী বছরগুলি করব। যুব সমাজকে মাঠমুখী করার জন্য এটাও একটা লক্ষ্য ডিটিওর। কেন মাঠে তো প্র্যাকটিস করতে হবে, তবে তো এই ম্যারাথন দৌড়ে তারা প্রতিযোগিতা করতে পারবে। তার জন্য যুব সমাজ যেন মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে হারিয়ে না যায়, বাজে কাজে লিপ্ত না হয়। যেমন ফুটবল ক্রিকেটটাকে আমরা জোর দিচ্ছি ডিটিওর তরফ থেকে, তেমনি ম্যারাথন দৌড়টাতেও যোগ দিচ্ছি। এরা যে মাঠে প্র্যাকটিস করে তাহলে তো যে কোনো জায়গায় ম্যারাথন দৌড়ে ওরা একটা জায়গা স্থাপন করবে। তার জন্য ডিটিও এবং তারামা সংঘের এই উদ্যোগ, যেন ছেলে মেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে না গিয়ে মাঠে যেন প্র্যাকটিস করে এবং এই সমস্ত দৌড় প্রতিযোগিতাতে খেলাধুলাতে অংশগ্রহণ করে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
এবছর দেখা গেল যে ভিন রাজ্য থেকেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, কি বলবেন?
ভিন রাজ্যের থেকে এসেছে, এটা আমাদের দ্বিতীয় তারামা সংঘ এবং বাঁকুড়াবাসী হিসেবে গর্বিত। এইগুলোকে দেখেও যদি আমাদের লোকাল ছেলেমেয়েরা আরো আপ্লুত হয়, ওরা যদি অন্য স্টেট থেকে এসে আজকে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান জায়গা অধিকারী হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা তো উৎসাহিত হবে আগামী দিনে। এটা আমাদের লক্ষ্য।
তো তারামা সংঘ কারণ কি, তারামা সংঘ মানে সারা বছর ধরে আমাদের কর্মকাণ্ড করে থাকি, ম্যারাথন দৌড় তারই একটা অঙ্গ। মূলত তারামা সংঘ ক্রীড়াভিত্তিক ক্লাব পরিণত হয়েছিল প্রথম দিকে, আর ধীরে ধীরে তারামা সংঘ এখন ডিটিও এবং শামকু সহযোগিতায়, তার শামকু গৌতম মিশ্র আমাদের ক্লাবের প্রধান উপদেষ্টা, এটা বাঁকুড়া জেলা কেন অন্য জেলার লোকও জেনে গেছে, তার নেতৃত্বে তারামা সংঘ এখন সামাজিক প্রতিষ্ঠান রূপে প্রতিষ্ঠিত হয়েছে। আগামী দিনেও তারামা সংঘ কিছুদিনের মধ্যে একটা বড় মাপের মহিলা ও পুরুষ ব্লাড ক্যাম্প আমরা করতে চলেছি। তাই উদ্দেশ্য যুব সমাজকে মাঠমুখী করা, এলাকার সামাজিক কাজ করা, এটাই তারামা সংঘের মূল উদ্দেশ্য।
আজকে কতজন অংশগ্রহণ করেছিল এই ম্যারাথন দৌড়ে?
আমাদের ধারণা ছিল এত ধারণা প্রায় দুশো ছেষট্টি জন অংশগ্রহণ করেছে। সবচেয়ে বড় কথা ইউপি, হরিয়ানা বিভিন্ন রাজ্য থেকে এসেছে। আমার মনে হয় এই এলাকার মধ্যে ম্যারাথন এই প্রথমবার ভিন্ন রাজ্যের পাঁচ ক্যান্ডিডেট অংশগ্রহণ করলো, এটাই তারামার সঙ্গে এবং ডিটিওর সহযোগিতা এবং আমাদের ক্লাব প্রথম গৌতম মিশ্র সহযোগিতা আমরা করলাম, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় সাকসেস।
আয়োজক হিসেবে বলবো এলাকার মানুষকে যাতে তারামা সংঘর পাশে থাকে। আমরা এই ধরনের কর্মকাণ্ড আগামী দিনে আরও কিছু করতে চলেছি। আগামী দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। তাছাড়াও সারা বছর তারামা সংঘ এলাকার মানুষের জন্য এবং যুব সমাজকে যাতে মাঠমুখী করা যায় সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সবসময় এলাকার যুবকদের সাথে আছি।